হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো স্বপ্নের অফার চলতেছে। এই ভিডিওটা আমার অনেক আগের, পাবলিশ করা হয়নি, ভিডিও করে রাখছি, কিন্তু আজকে ভয়েস দিচ্ছি। আর স্বপ্নে যখন নতুন নতুন অফারটা চলতেছে ১৬০ টাকার, তো তখনই একটু গিয়েছিলাম স্বপ্নে অফারগুলো দেখতে। তো আমরা ভিতরে ঢুকছি, এখন ব্যাগ রাখতেছি, ব্যাগ রাখতে হবে। তো ঢুকে আমি সোজাসুজি স্বপ্নের ওই কম্বোর কাছে চলে গেছি। আমি আসলে বিশ্বাসই করতে পারিনি যে এরকম একটা কম্বো ই করা হয়েছে। তো যেহেতু বিশ্বাস হয়নি সেজন্য দেখার জন্যই গেছি। তো গিয়ে দেখি মোটামুটি আসলে চলে আর কি, কিন্তু আমার কাছে আমার ব্যক্তিগত পছন্দের যদি বলতে হয় তাহলে আমার কাছে পছন্দ হয়নি। আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে যেগুলো দেখি আমরা ফেসবুকে তারপরে ইউটিউবে, ওগুলোর মতো না, এগুলো আবার একটু ভিন্ন, হয়তো আমাদের এখানেই ভিন্ন হয়তো। তো পাশে আবার ডিম দেখলাম, ওই ডিমগুলো খুব ভালো, বড় বড়। আমি এর আগে একবার নিয়ে গেছিলাম, ডিমগুলা অনেক বড় বড়, ওগুলো আবার ডর্জন ১৯০ টাকা করে। তো এমনি বাজারে একটু কমই। তো এখানে অনেক পদের মাছ দেখলাম, আমি আবার ঘুরে ঘুরে দেখতেছি। যেহেতু আমার কম্বোটা পছন্দ হয়নি সেহেতু আমি আর কম্বোটা নেইনি, কারণ আমার এইটুকু আসলে হবে না, এই জন্য আমি নিইনি। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো ফেসবুকে দেখলাম আবার অনেকেই বলতেছে যে ইউটিউবাররা নিয়ে কম্বো নিয়ে শেষ করে ফেলছে, সাধারণ মানুষ পাবে না। এই যে আমি কিন্তু বলতেছি, আমি কিন্তু নেইনি, ঠিক আছে, আমি না নিয়ে বাসায় চলে আসছি ঘুরে ঘুরে দেখা। আর টুকটাক কিছু কেনাকাটা করছি, ওটা নাই দেখাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো আমি আসলে অনেক দিন ধরে ভিডিও আসলে দেওয়া হয় না, আমার একটু প্রবলেম হইতেছে, শরীরও ভালো না, সব মিলে আসলে দেওয়া হইতেছে না। তো শর্ট ছাড়তেছি, তো শর্টেও আমার কম হইতেছে, দেখা গেছে এই যে হয় অনেক সময় হয়ে যায়, আবার অনেক সময় হয় না, বুঝি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিও নতুন দেখেন তারা আগে অবশ্যই সাবস্ক্রাইব করে তারপর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে?